জুলাই অভ্যুত্থান চলাকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সোমবার রায় ঘোষণার জন্য প্রস্তুতি শেষ করেছে ট্রাইব্যুনাল এক। অপরাধ প্রমাণের দাবি করে শেখ হাসিনা সহ দুই আসামির মৃত্যুদণ্ডাদেশের সাজা চেয়েছে প্রসিকিউশন। তবে এই রায় ঘোষণার পর ট্রাইব্যুনালে আনা পাঁচ অভিযোগের বিষয়ে নিম্ন আদালতে কোনো মামলা থাকলে তা চলবে না বলে জানিয়েছেন প্রসিকিউশন। রায়ের কার্যক্রম সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
তেরোই নভেম্বর থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রবেশ পথে তল্লাশি করা হচ্ছে সবাইকে। সতেরোই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
হ্যাঁ, আপনারা জানেন যে আগামীকালকে
এ নিয়ে নিজেদের প্রত্যাশার কথা জানায় প্রসিকিউশন।
আমরা আশা করছি যে কালকেই এই ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি এবং আমরা আগেও বলেছি যে এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন পাঁচটি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম।
শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনা অভিযোগ দিয়ে অন্য আদালতে মামলা চলবে কিনা তার ব্যাখ্যা দেয় প্রসিকিউশন।
এটা আমাদের কনস্টিটিউশনাল রাইটস প্রত্যেকটি নাগরিকের উপরে যে একই অভিযোগে কোনো ব্যক্তিকে দুবার শাস্তি বা দুবার বিচার করা যাবে না। অতএব এর বাইরে যদি অন্য কোনো অভিযোগ থেকে থাকে তবে সেটি চলতে পারে, কিন্তু এখানে যে পাঁচটি অভিযোগ এখানে ডিসপোজাল করা হচ্ছে সেই পাঁচটি অভিযোগে অন্য কোথাও কোনো মামলা করাও যাবে না, আর যদি মামলা থাকে সেটা আর চলবে না।
প্রসিকিউশন জানিয়েছে, রায় ঘোষণায় নারী হিসেবে বিশেষ কোনো সুবিধা পাবেন না Sheikh Hasina. Mazharul Manna, Channel I, Dhaka.